এক আমার এই দশটা গরু আছে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো দর্শক বাহিনী নেবে, একশো মানে একশো টাকাও বায়না দেওয়া লাগবে না, এক হাজার টাকা এক হাজার দড়ি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
ক্যাশ অন ডেলিভারি, এক এক টাকা অগ্রিম দিতে হবে না যে কোনো দর্শক ভাই, এক হাজার টাকা এক হাজার দড়ি, একটা টাকাও কোনো অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, শুধু গরু পছন্দ করে দরদাম করে আপনার সাথে বুকিং দিবে, আপনি বাড়িতে পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
বুকিং দেবেন একবার সরাসরি প্রসাদ দিয়ে এক হাতে দড়ি এক হাতে গরু এক হাতে টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আর নতুন দর্শকের উদ্দেশ্যে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা। আমার নাম সাত্তার, সাত্তার ডেয়ারি ফার্ম আমার অরণখোলা পশুহাটের পাশে আমার খামার এবং বাড়ি।
আচ্ছা আচ্ছা, আজকের পর্বে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের পর্বে দশটা বকনা বাচ্চা দেখাবো, এর মধ্যে আছে আটটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান আর একটা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি বাচ্চা দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা ঠিক আছে দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আর বাচ্চাটার ঠোঁটটা দেখো কত সুন্দর গোলাপি। আর হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো আছে, এর কিন্তু কোনো কম্বল বা নাভি থাকবে না, মাথা হবে ছোটো, কানগুলো ছোটো ছোটো, আর ঘাড়ের যে ইয়ার মানে মাথার থেকে ঘাড়ের অবধি পর্যন্ত যে মাথার শেপ ইয়াটা একবারে সমান কিন্তু থাকবে, কোনো টাওয়াল থাকবে না।
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট।
হ্যাঁ একবার স্ট্রেট। আর মাথার শেপটা দেখা কত সুন্দর, কিন্তু স্ট্রেট সোজা কিন্তু। আর লেজগুলা কিন্তু সব কোনো হাঁটুর উপরে থাকবে। হ্যাঁ লেজগুলো ছোট।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স হচ্ছে দশ মাস আনুমানিক, দশ মাসের মতো আছে।
দশ মাসের মতো বয়স আছে। তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ।
হ্যাঁ সব সুন্দর আছে। তলাবাট ইনশাল্লাহ চারটা মানে নিপুল চারটে আছে, পাঁচটা হবে না। আমার যে দশটা বুকের গাছ গরু দেখাবো, হ্যাঁ দশটা গরুর কিন্তু নিপুল চারটাই থাকবে, পাঁচটা থাকবে না।
হ্যাঁ,
আর পাঁচটা থাকলে পারে কোনো দর্শক ভাই নেবে না, এটা আমার চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এক নম্বর বাচ্চাটির দাম কেমন রাখছেন?
হ্যাঁ এই এক নম্বর আর দুই নম্বর, এই দুটো আমি একটা লট করছি, এই দুটা আমি দাম করছি পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে Per piece.
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো আছে, আসলে প্রথমে যেটা বললাম, হ্যাঁ যে কোনো কম্বল নাভি থাকবে না, মানে ঠুট মানে মাথাটা হতে হবে ছোটো, কানগুলো ছোটো ছোটো হতে হবে, এবং ঘাড় মানে মাথা থেকে ঘাট কিন্তু একবার স্ট্রেট সমান হতে হবে, সোজা একবার সরু হতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ গলাটা হতে হবে একটু চিকন, আর মাথাটা হতে হবে একটু ওষার ভারী।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
এই বৈশিষ্ট্যগুলো দেখে বকনা সংগ্রহ করতে হবে।
সংগ্রহ করতে হবে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আনুমানিক দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে।
এক আর দুই, এই দুটো আমি একটা লট করছি পঁয়ষট্টি হাজার টাকা পার পিস, Per piece.
পঁয়ষট্টি হাজার টাকা পার পিস। দামটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
এটা আসলে মানে এক কথায় তো গরু বেচা কেনা হয় না, যতই আমি এক পিস দাম বলে তারপরে অনেকে দাম মানে দাম দর করেই নেয়, কিন্তু কিছুটা সে মানে সম্মানই আছে আর কি, সম্মানই করতে পারবো এর মধ্যে।
হ্যাঁ, কিছুটা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু দরবার করতে পারবে আর কি।
হ্যাঁ, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
আচ্ছা,
ভাই আমরা সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এর কালের মানে কালোর পার্সেন্টটা একটু বেশি আছে আর কি। হ্যাঁ, এটা হ্যাঁ কালোর অংশটা বেশি আছে, কিন্তু এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কালোর অংশটা বেশি।
হ্যাঁ, মানে যা বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো আমি বল মানে বলতেছি বা বললাম, সবগুলো আমার সব বাচ্চার মধ্যে আছে আর কি।
হ্যাঁ
দশ তারপরে দর্শক ভাইরা দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে। মানে আমার কথা তো আর চলবে না, দর্শক ভাইরা দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে। আমি আমি বললে তো হবে না যে আমার আমার জিনিস ভালো, আমার জিনিস একশো একশো।
হুম,
দর্শক বললে তারপরে জিনিস হবে ভালো।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে বারো মাস প্লাস। আমার মানে দুই মানে দ্বিতীয় মানে দুই নম্বরে ইয়া যে লটে লটে রাখছি এক দুই তিন চার পাঁচটা, এই পাঁচটা আমি দ্বিতীয় লট করছি আর কি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই নম্বর লটে রাখছেন পাঁচটা বকনা।
পাঁচটা বকনা।
আচ্ছা, তাহলে পাঁচটা লটের প্রথম যে গরুটা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এর সিঙ্গেলে কেমন দাম রাখছেন? এই
সিঙ্গেলে আমি পার পিস দাম রাখছি বাহাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
বাহাত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে সিঙ্গেলও নিতে পারবে এবং লটেও নিতে পারবে।
লটে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আমরা লটের দ্বিতীয় নম্বর গরুটি দেখে।
আচ্ছা ঠিক আছে।
তাই পাঁচটার লটের দুই নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটি বকনা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা, এর ঠোঁটটা দেখাও কিন্তু একবার গোলাপি। হ্যাঁ, বাচ্চাটা খুব সুন্দর, মাথাটা কিন্তু ছোট, কানগুলা কিন্তু একবার ছোট ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর চারটা পা দেখা কোনো প্রচুর পরিমাণে মনে হয় মোটা, সম্পূর্ণ ডবল বডির বাচ্চা আর কি, পাগুলো অনেক মোটা মোটা। আর আমি যেটা বললাম আর কি, মানে মাথার থেকে নিয়ে ঘাড় পর্যন্ত আমার প্রত্যেকটা গরুর কিন্তু স্ট্রেট সোজা। হ্যাঁ, দেখো প্রত্যেকটা আমার কিন্তু ভারী মাজা, মানে ভারী মাজার গরু সম্পূর্ণগুলো, মানে যে যে কটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার তো আজকে আসে আসলে তো এতগুলা গরু দিয়ে মানে অ্যাড দেওয়া তো আসলে সম্ভব হয় না, অনেক টাইমের প্রয়োজন আছে। আমি শর্ট টাইমে গরুগুলা দেখাচ্ছি আর কি।
আচ্ছা, এটা এটা হচ্ছে পাঁচটার লটের দুই নম্বর গরু।
দিয়ে হ্যাঁ হ্যাঁ দুই নম্বর, এটাও বারো প্লাস হবে, প্লাস মাইনাস হবে আর কি, প্লাস মাইনাস হবে।
এটার বয়সটা কেমন হতে পারে? বারো মাস প্লাস মাইনাস। দামটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে মানে দ্বিতীয় নম্বর লটের হচ্ছে, এটাও বাহাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই পাশে আমরা পাঁচটার লটের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা,
রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হতে পারে?
এটাও বারো মাস প্লাস মাইনাস হবে। হ্যাঁ, বাচ্চাটা সম্পূর্ণ মানে সম্পূর্ণ গ্রোথ সম্পন্ন বাচ্চা একটা। মাথাটা দেখাও কিন্তু সম্পূর্ণ একবার ছোটো মানে মাথা, কানগুলো ছোট ছোট। হ্যাঁ, আর আর যেহেতু ফার্স্টে বলেছি আমার যে পাঁচটা মানে দশটা যেখানে বকনা আছে, দশটা বকনার কিন্তু একটা কিন্তু নাভি কম্বল পাবে না কোনো দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরেও ভিডিও কল আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই থাকবে। হ্যাঁ, এটা সম্পূর্ণ দেখে শুনে, হ্যাঁ বারবার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি আজকে যে দামটা দিচ্ছি দর্শক ভাই আশা করি দামে সবাই নিতে পারবে, মানে সাধ্যের মধ্যে আমি দামটা দিচ্ছি বাহাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
লটে দাম রাখছেন বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের তিন নাম্বার গরু।
লটের তিন নম্বর বাচ্চা।
চলেন আমরা চার নাম্বারটি দেখি।
আচ্ছা ঠিক।
ভাই পাঁচটার লটের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ, বাচ্চা দেখো মাথাটা কত সুন্দর ছোট, কানগুলো দেখো ছোট ছোট একবারে। হ্যাঁ, চার আঙ্গুল কি ছয় আঙ্গুলের কানটা আছে। আর কম্বল তো মানে কম্বল তো থাকবেই না, আমার বাচ্চার কোনোটা কম্বল থাকবে না, লাভেও থাকবে না। হ্যাঁ, আর চারটা পা দেখা মোটা মোটা, সম্পূর্ণ ভারী বডির বাচ্চা, মানে ভারী ভারী মাজা, ডবল বডির বাচ্চা আর কি এটা। নিপুলগুলো দেখাও বাদামি রঙের, খুব সুন্দর নিপুলগুলো আছে, কালো কালো বাদামি কালারের। হ্যাঁ দেখছো, এটাও এগারো বারো হবে, বারো মাসের মধ্যে বয়স হবে।
হুম, বয়সটা কেমন আছে এটার? এগারো থেকে বারো মাসের মতো বয়স আছে। আচ্ছা আচ্ছা, দাম রাখছেন বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
তো এটা সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখি।
আচ্ছা ঠিক।
ভাই আমরা এই পাশে পাঁচটার লটের সর্বশেষ এবং পাঁচ নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি কি জাতের গরু?
এটা হচ্ছে আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি বাচ্চা। হ্যাঁ, মানে জার্সির যা বৈশিষ্ট্য আমি তা বলতেছি, জার্সি আসলে চিনে কয়জন? জার্সি কিন্তু সবাই চেনে না। জার্সির কিছু কিছু জার্সি দেখো জিভাতে কিন্তু কালো, হ্যাঁ ঠোঁট কিন্তু কালো হতে হবে, আর চারটা পায়ের খুর কিন্তু কালো হতে হবে।
আচ্ছা আচ্ছা
আর জার্সির কোনো ইয়া থাকবে না, কম্বল থাকবে না, কোনো চুট থাকবে না, একবারে সমান লেভেল থাকতে হবে, কোনো লাভই থাকবে না। আর কানগুলো ছোটো হতে, মানে ছোট ছোট, আর পশম, পশমগুলো কানে পশম থাকতে হবে। যেমন দেখো কানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পশম আছে, হ্যাঁ পশম আছে, এমন থাকতে হবে।
আচ্ছা,
তাহলে তাহলে বোঝা লাগবে যে এটা আসলে অরিজিনাল জার্সি।
এটার বয়সটা কেমন আছে?
এটাও বারো মাস প্লাস হবে, প্লাস হবে।
বারো মাস প্লাস বয়স আছে না?
আর এটার ওলান পালানটা দেখাও কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই সুন্দর আছে দর্শক।
চার জায়গায় একবার ছিটানো আছে, খুব সুন্দর। আর মাজাটা দেখো কত সুন্দর ভারী মাজা, একবার স্ট্রেট বটিটা। হ্যাঁ, বাহাত্তর হাজার পাঁচশো টাকা।
দাম রাখছেন বাহাত্তর হাজার পাঁচশো। চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়ালের আট নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এখানে আমি তিনটা লট করছি,
আচ্ছা আচ্ছা,
মানে আট নয় দশ, হ্যাঁ তৃতীয় নম্বর লটে করছি আমি। এই তিনটা লটে আমি এই তিনটাই রেডি বকনা বলতেই চলে আর কি। এগুলা তেরো মাস প্লাস আছে, উপরে বসাবে তেরো মাসের।
আট নয় দশ তিনটার একটা লট।
হ্যাঁ তিনটা একটা লট করছি আমি,
আচ্ছা আচ্ছা, এই তিনটাই হচ্ছে রেডি টাইপের বকনা।
রেডি টাইপের বকনা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এবার মাজার সম্পূর্ণ ভারী বডি, মাজার মাজার ইয়াটা শেপটা দেখাও, হ্যাঁ উপরে বডিটা দেখাও, একবারে সমান প্লেন। আর আমি যেহেতু বলেছি যে আমার কোনো গোবর গরুর কোনো কোনো কম্বল থাকবে না।
হুম,
আমার গরুর দশটা গরু আছে, দশটা গরু প্রত্যেকটা গরুর কিন্তু কম আগে ফার্স্টে দর্শক ভাইকে কম্বল দেখাবে যে কম্বল আছে কিনা, নাভি কম্বল নেই।
নাভি কম্বল নেই।
আর নাভি কম্বল থাকে অ্যাকচুয়ালি শাহিওয়ালের, হ্যাঁ যেটার মধ্যে মনে করতে হবে যে নাভি আছে বেশি কম্বল আছে, ওটাই মনে করতে হবে মানে শাহিওয়ালের ক্রস আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যেগুলো কম মানে নাভি কম্বল থাকবে না, ওটাই মনে করতে হবে যে এটা হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এই লটটার দাম কেমন রাখছেন?
এই আমি এই আট নয় দশ এই তিনটা দাম রাখছি আমি পঁচাশি হাজার টাকা করে, পঁচাশি হাজার টাকা করে পার পিস, রেডি টাইপের বকনা।
হ্যাঁ, পঁচাশি হাজার করে, তিনটে রেডি টাইপের বকনা। চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার নয় ভাই আরেকটি বকনা দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর কালার কম্বিনেশনের আরেকটি বকনা রেখেছেন। এই বকনাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ মানে হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো আছে সব আমাদের এই বাচ্চাগুলোর মধ্যে আছে। হ্যাঁ তারপরে তো বল মানে বারবার করে বলতেছি আমি ভিডিও কলে দেখাচ্ছি, যেহেতু এটা দর্শকের উদ্দেশ্যে দেখানো, তাই না?
হুম,
আমার প্রত্যেকটা বাচ্চা আমি সম্পূর্ণ ভালোভাবে মানে দেখাচ্ছি। তারপরে আমার আজকে প্রতিবেদনে একটু মানে দশটা গরু লং টাইম প্রতিবেদন হচ্ছে, এই কারণে আমি শর্ট টাইম গরুলা দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা যেটা পছন্দ বারবার ভিডিও কল দেখে নেবে।
আর যারা যার যে যে দর্শক ভাড়া নেবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে দর্শক ভাই নিবে যেটাই নেবে বারবার ভিডিওগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর যারা আমাদের এখানে আসতে পারবে, আসে আমার খামারে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর আমার যে দশটা গরু আছে, এই দশটা গরু একটি টাকাও লাগবে না ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা হচ্ছে পঁচাশি হাজার টাকার লটের দ্বিতীয় নম্বর গরু।
দ্বিতীয় নাম্বার বা দ্বিতীয় নাম্বার বাচ্চা,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। ভাই আমরা সিরিয়াল নাম্বার দশ এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এটার জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ সর্বশেষ। হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
আর আমি যেহেতু বলছি যে হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা যে বৈশিষ্ট্যগুলো, মাথাগুলো ছোটো হতে হবে, কানগুলো ছোটো ছোটো, ঘাটটা সরু চিকন, কোনো নাভি কম্বল থাকবে না, মাজা হতে হবে ভারী।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলো বৈশিষ্ট্য দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক ভাইরা গরু নেবেন, আশা করি ঠকবেন না। আর আপনারা যেখান সেখান থেকে নিলে পারে দেখা যাচ্ছে না নাভি কম্বল আছে, সব কিছু আছে, কিন্তু গরুর চেহারা গেট সব দিক দিয়ে ভালো আছে। আপনি ওইগুলো দেখে নেবেন কিন্তু পস্তাবেন। কিন্তু ভাই ওইগুলো হচ্ছে শাহিওয়ালের ক্রস, কিন্তু নিলে পরে যে দর্শক ভাই নেবেন একটু দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা এটার বয়সটা কেমন আছে?
এটাও তেরো প্লাস আছে, তেরো প্লাস বয়স।
তেরো প্লাস বয়স আছে, রেডি টাইপের বকনা।
এটার দামও হ্যাঁ, এটা লাস্টের লটে এটা পঁচাশি হাজার টাকা করে, এটা পঁচাশি হাজার টাকা করে।
এটাও পঁচাশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা
যেহেতু আমি এখানে তিনটা একসঙ্গে লট করছি, পাঁচটা একসঙ্গে লট করছি, দুটো একসঙ্গে লট করছি, এইগুলো আমি পুরো লট করে আমি দাম দাম নির্ধারণ করছি।
হ্যাঁ
দুটো একসঙ্গে দিচ্ছি হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস, আর পাঁচটা দিচ্ছি হচ্ছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা করে পার পিস, আর তিনটা দিচ্ছি পঁচাশি হাজার টাকা করে পার পিস। হ্যাঁ, এর মধ্যে অনেক ভাইরা আছে মানে সাক্ষাতের মাধ্যমে নেবে, সমস্যা নাই, দাম দর করে নেবে, এখান থেকে দরদামের সুযোগ আছে, নেবে, সমস্যা নাই।
আচ্ছা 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 এখান থেকে দরদামের সুযোগ রাখছেন। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর আমার number zero one seven one eight আটান্ন দশ একাত্তর, এটা আছে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে ভিডিও কনফারেন্স দেখতে পারবেন।
যোগাযোগ করলে ভিডিও করলে বারবার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও লাগবে না। সারা বাংলাদেশে আমার এক হাতে দড়ি আর এক হাতে টাকা দিবে, একটি টাকাও লাগবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না, এক হাতে টাকা এক হাতে দড়ি।
এক টাকা অগ্রিম দিতে হবে না।